বান্দরবান মিয়ানমার সীমান্তে ফের ভারী গোলাগুলির শব্দ। ক্ষমতায় টিকে থাকতে ভারত সফর করেছেন প্রধানমন্ত্রী, বলছে ফখরুল। জানিয়ে দেব সরকারের শেষ রক্ষা হবে না, বলছে ডক্টর মোশাররফ। আরও জানিয়ে দেব অচিরে এই সরকারকে বিদায় নিতে হবে, বলছে রিজভী। এদিকে গুমের তালিকার পঁয়ত্রিশ জনকে সরকারি খুঁজছে, বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দেব বগুড়ার শেরপুরে একই স্থানে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারকে বলা হয়েছে আর কোনো গোলা যাতে সীমান্তে না পড়ে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বান্দরবানে মিয়ানমার সীমান্তে ফের ভারী গোলাগুলির শব্দ। ফের ভারী গোলার শব্দে কেঁপে উঠেছে বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম তুমব্রু সীমান্ত এলাকায়। শনিবার ভোর থেকে মর্টার শেলের মতো ভারী গোলার শব্দ ভেসে আসছে সীমান্ত এলাকায়। থেমে থেমে চলা গোলাবর্ষণের শব্দে আতঙ্ক বিরাজ করছে ওই এলাকার মানুষের মধ্যে। এলাকার বাসিন্দারা জানান, প্রায় এক মাস ধরে মিয়ানমারের অভ্যন্তরে ব্যাপক গোলাগুলি হয়েছে। এতে সীমান্ত এলাকার বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। মিয়ানমারের গোলা কখন যেন দেশ মিয়ানমারের গোলা কখন যেন দেশে পড়ে সেই আতঙ্ক কাজ করছে তাদের মধ্যে। ছেলেমেয়েরা রাতে ঘুমাতে গেলেও ভয় পায়, অনেকে স্কুলে যাচ্ছে না। এছাড়া সন্ধ্যার পর মানুষ বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছে। শুক্রবার বিকালে মায়ানমার সেনাবাহিনীর একটি বিমান আকাশসীমা লঙ্ঘন করেছে বলে দাবি করেছে স্থানীয়রা। এছাড়াও শুক্রবার সীমান্তের কোনারপাড়া এলাকায় বিকালের দিকে মিয়ানমারের থেকে ছোড়া একটি গুলি এসে bangladesh সীমান্তে এসে পড়ে বলে দাবি করেছেন স্থানীয়রা। মিয়ানমারের অভ্যন্তরে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে তুমুল সংঘর্ষ চলছে দেশটির সেনাবাহিনীর। আরাকান আর্মি সম্প্রতি দেশটির একটি বিজেপি ক্যাম্পে হামলা চালানোর পর থেকে এমন সংঘর্ষ শুরু হয়। bangladesh সীমান্তের ওপরে পশ্চিম ও উত্তর আরাকানের দুর্গম পাহাড় ও গহীন জঙ্গলাকীর্ণ এলাকায় দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষ চলমান। এর ফলে সীমান্ত এলাকায় থাকা বাংলাদেশিরা আতঙ্কিত হয়েছেন। গত আঠাশে আগস্ট ঘুমধুমের তুমুভ্রু উত্তরপাড়া এলাকায় মিয়ানমারের ছোড়া দুটি মর্টার শেল এসে পড়ে। এরপর তিন সেপ্টেম্বর বাইশ ফাঁড়ি এলাকায় আরও দুটি মর্টার শেল পড়ে bangladesh এর ভেতরে। দিনের পর দিন গোলাগুলি আর যুদ্ধবিমান ওড়াউড়িতে ঘুমধুম সীমান্ত এলাকায় বাসিন্দাদের চরম উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। ঘুমধুম ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সদস্য আনোয়ার হোসেন বলেন, বৃহস্পতিবার বন্ধ থাকার পর শুক্রবার বিকাল সাড়ে তিনটা থেকে ফের গোলাগুলির শব্দ শোনা যাচ্ছিল। পরে সন্ধ্যার দিকে তুমব্রু ঘোনারপাড়া এলাকায় ক্ষুদ্রাস্ত্রের একটি গুলি এসে পড়ার খবর জানিয়েছেন স্থানীয়রা।
ক্ষমতায় টিকে থাকতে ভারত সফর করেছেন প্রধানমন্ত্রী, বলছে ফখরুল। দেশের জন্য নয়, বরং ক্ষমতায় টিকে থাকতে ভারতের সঙ্গে দেন দরবার করতেই প্রধানমন্ত্রী দিল্লি গিয়েছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারত সফরের অর্জন জাতির কাছে পরিষ্কার করারও দাবি জানিয়েছেন তিনি। শনিবার জাতীয় প্রেস ক্লাবে ইতি প্রকাশনীর রাজনীতি পূর্ব পাকিস্তান ও bangladesh শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় অনুষ্ঠানে ছিলেন দলটির শীর্ষ নেতারাও। দেশের বর্তমান রাজনীতি প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, জনগণের সব অধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় টিকে থাকতে ভারত সফর করেছেন প্রধানমন্ত্রী। ফখরুল বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করেছেন শুধু একটি আশায়, সেটা হচ্ছে আবার কিভাবে ক্ষমতায় থাকা যায় সেটার জন্য ভারত গিয়ে একটা ব্যবস্থা করে আসা। ভারত থেকে তিনি কি এনেছেন কিছুই না। এদিকে নিজ বাসভবনে অনলাইন ব্রিফিংয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সরকারের সমালোচনায় অন্ধ হয়ে প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছেন। সরকারের সমালোচনায় অন্ধ হয়ে প্রধানমন্ত্রীর ভারত সফরে কোনো অর্জন দেখছে না বিএনপি। তিনি বলেন, প্রধানমন্ত্রীর ভারত সফরে দেশবাসীর প্রত্যাশা পূরণ হলেও বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি, কারণ তারা চান প্রতিবেশীর সঙ্গে বৈরী সম্পর্ক, বিশেষ করে ভারতের সঙ্গে। এছাড়া রাজধানীর কামরাঙ্গীরচরে বুড়িগঙ্গা কার্নিভালে অংশ নিয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, সরকার বিরোধী আন্দোলন নয়, ক্ষমতায় যেতে হলে নির্বাচনে আসতে হবে বিএনপিকে। কামরুল ইসলাম বলেন, রাজনৈতিক কর্মসূচির নামে সরকার পতনের কর্মসূচি দিয়ে বিশৃঙ্খলা করে যদি জনদুর্ভোগ সৃষ্টি করা হয় তাহলে আমাদের নেতৃত্বকামীরা অবশ্যই মাঠে থাকবে। সব দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন করতে সংবিধানের বাইরে যাওয়ার বিকল্প সেই অবস্থান নেই বলেও মন্তব্য করেন আওয়ামী লীগ নেতারা। তারা বলেন, বিরোধীদের আন্দোলনে বাধা দেবে না সরকার, তবে বিশৃঙ্খলা করলে বিএনপিকে এক চুলো ছাড় দেওয়া হবে না। সরকারের শেষ রক্ষা হবে না বলছে ডক্টর মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হয়ে জোর করে রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে থাকতে চায়, সেজন্য বিরোধী কণ্ঠকে স্তব্ধ করতে নির্যাতনের চরম পদক্ষেপ গ্রহণ করেছে। তবে গুম, খুন, মামলা হামলা, নির্যাতন করে বিএনপিকে দমিয়ে রাখা যাবে না, সরকারেরও শেষ রক্ষা হবে না। শনিবার রাজধানীর সেগুন বাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিএনপির চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উদ্যোগে রাজনৈতিক সংকট উত্তরণের পথ শীর্ষক এই সভা হয়। আয়োজক সংগঠনটির সভাপতি হুমায়ুন কবির ব্যাপারীর সভাপতিত্বে ও সহ সভাপতি আবু ইউনুসের সঞ্চালনায় আরও বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, ডেমোক্রেটিক লীগের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমেদ মনি, সিনিয়র সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার, জাতীয়তাবাদী তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক কাজী মনিরুজ্জামান মনির, সাংস্কৃতিক ব্যক্তিত্ব মোশাররফ হোসেন ঠাকুর, জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের শহীদুল ইসলাম সরকার, ডাক্তার মুজিবুর রহমান, এম কাদের নোমান প্রমুখ। মোশাররফ হোসেন বলেন, আজকে দেশে গণতন্ত্র নেই, মানুষের ভোটে মানুষের ভোটাধিকার নেই, কথা বলার অধিকার নেই, জ্বালানি তেল সহ নিত্যপণ্য এর অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে মানুষ দিশেহারা। গায়ের জোরে এই সরকার ক্ষমতায় রয়েছে। গুম, বিচার বহির হত্যা মামলা মামলা হামলা নির্যাতন চালাচ্ছে। বিএনপির ছত্রিশ লাখেরও অধিক নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে। মিথ্যা মামলায় দেশনেত্রী খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাজা দেওয়া হয়েছে, কিন্তু মামলা হামলা নির্যাতন করে বিএনপিকে দমিয়ে রাখা যাবে না। অচিরে এই সরকারকে বিদায় নিতে হবে বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যতই দৌড়ঝাঁপ করুন শেখ হাসিনা আর ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। দেন দরবার করে আর লাভ হবে না। আজ শনিবার গাজীপুর জেলা বিএনপির নবগঠিত কমিটির নেতাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, এ সরকারের বিরুদ্ধে সারা দেশের মানুষ জেগে উঠেছে। যতই নির্যাতন করুক, মিথ্যা মামলা ও হামলা করুক, জনগণকে দমিয়ে রাখা যাবে না। অচিরে এই সরকারকে বিদায় নিতে হবে। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, গাজীপুর জেলা বিএনপির সভাপতি ফজলুল হক মিলন, সাধারণ সম্পাদক সহ শাহ রিয়াজুল হান্নান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস এম জিলানী, সদস্য সচিব রাজীব আহসান, কেন্দ্রীয় ও জেলা বিএনপির নেতা হুমায়ুন কবির খান, ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু, মুজিবুর রহমান, শাহজাহান ফকির, তাহের মুসল্লি, কাজী খান, আজিজুর রহমান পেরা, রাশেদুল হক প্রমুখ উপস্থিত ছিলেন। গুমের তালিকার পঁয়ত্রিশ জনকে সরকার খুঁজছে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশে বিভিন্ন সময় গুমের শিকার হওয়া ছিয়াত্তর জন মানুষের যে তালিকা সরকারকে দিয়েছিল জাতিসংঘের মানবাধিকার পরিষদ, সেই তালিকার পঁয়ত্রিশ জনকে সরকার এমনিতেই বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগে খুঁজছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে এক সেমিনারে মন্ত্রী একথা জানান। Bangladesh মহিলা ঐক্য পরিষদ আয়োজিত বঙ্গবন্ধুর সোনার বাংলায় ধর্মীয় সংখ্যালঘু নারীদের আর্থসামাজিক অবস্থান ও নিরাপত্তা ভিশন দুই হাজার একচল্লিশ শীর্ষক সেমিনারে একটি প্রবন্ধ উপস্থাপন করা হয়। তাতে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের সূত্র দিয়ে বলা হয়, গত পাঁচ বছরে দেশে দুই হাজার আটশো তিনটি হিন্দু বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলা ঘটনা ঘটেছে। এ সময় আয়োজকদের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যারা সম্পত্তি বিনষ্ট করেছে বিস্তারিত তালিকা দেবেন। হিন্দু বাড়িঘর ও সম্পত্তিতে হামলা সংখ্যা নিয়ে কথা বলতে গিয়ে মন্ত্রী গুমের প্রসঙ্গ টানেন। বলেন, গুমের কথা বলে যে হাজার হাজার গুম হয়ে গেছে, তালিকা চাইলাম, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ছিয়াত্তর জনের তালিকা দিল। এর মধ্যে দশজন বিএনপির কর্মী, তারা বিএনপির জায়গায় অবস্থান করছেন, আর পঁয়ত্রিশ জনকে আমরা নিজেরাই খুঁজছি। বিভিন্ন ধ্বংসাত্মক কাজ, মানুষ হত্যা, সম্পদ পুড়িয়ে দেওয়া সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগে তাদের খুঁজছি। একজন আবার জেলে অবস্থান করছে। গত বছর জাতিসংঘের মানবাধিকার পরিষদের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপ বিভিন্ন সময় গুমের শিকার হওয়া ছিয়াত্তর জনের একটি তালিকা bangladesh সরকারকে দেয়। এ বিষয়ে চলতি বছরের ফেব্রুয়ারিতে সুইজারল্যান্ডের জেনেভায় মানবাধিকার পরিষদের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপে আলোচনা হয়। গত চোদ্দই আগস্ট জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেট ঢাকা সফরে এসে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এই তালিকা নিয়ে কথা বলেন।
বগুড়া শেরপুরে একই স্থানে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। বগুড়া শেরপুর উপজেলার করতোয়া বাস স্ট্যান্ড এলাকায় একই স্থানে স্থানীয় বিএনপি ও আওয়ামী লীগ সমাবেশের আয়োজন করায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। এ সময় ওই এলাকায় সব ধরনের মিছিল, সমা সভা সমাবেশ, মাইক বাজানো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। একশো চুয়াল্লিশ ধারা বাস্তবায়নে আজ সকাল থেকে করতোয়া বাস স্ট্যান্ড এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ শনিবার বেলা তিনটার দিকে করতোয়া বাস স্ট্যান্ড চত্বরে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিল শেরপুর পৌর বিএনপি। সমাবেশের জন্য গতকাল রাতে মঞ্চ তৈরি করেছিল তারা। অন্যদিকে বিএনপি সমাবেশ স্থলের একশো গজ দূরে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করে স্থানীয় পৌর আওয়ামী লীগ। শেরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল ইসলাম বলেন, একই স্থানে এবং একই সময়ে দুটি রাজনৈতিক দলের সমাবেশকে ঘিরে দাঙ্গা হাঙ্গামার সম্ভাবনা ছিল। শেরপুর থানা পুলিশের এমন আবেদনের কারণে সমাবেশ স্থলে এবং এর আশেপাশের এলাকায় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তা চলবে। মিয়ানমারকে বলা হয়েছে আর কোনো গোলা যাতে সীমান্তে না পড়ে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, মিয়ানমার সীমান্তে ক্রস করে কয়েকটি গোলা আমাদের সীমান্তের কাছাকাছি এসে পড়েছে। এজন্য আমরা মিয়ানমারকে প্রতিবাদ জানিয়েছি। আমাদের বিজেপি তাদের বিজেপির কাছে প্রতিবাদ পাঠিয়েছে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে মেসেজ দেওয়া হয়েছে। শনিবার রাজধানীর শাহবাগে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এসব কথা বলেন। তিনি বলেন, আমরা রাষ্ট্রীয় এবং সব পর্যায়ে এর প্রতিবাদ করছি। আমরা মনে করি এই ধরনের গোলা যেন না আসে সে ব্যাপারে মিয়ানমার সংযত হবে। কোনো গোলা যেন আর আমাদের সীমান্ত এলাকায় এসে না পড়ে সেজন্য খেয়াল রাখার জন্য তাদের বলা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সীমান্তে বেশ কয়েকটি ঘটনার কারণে আমরা মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডেকে এ বিষয়টি অবহিত করেছি। প্রতিবাদ জানানো হয়েছে। একই রকম ঘটনা যেন পরবর্তীতে না ঘটে সেজন্য খেয়াল রাখার কথা বলা হয়েছে। এরপর যদি আবারও ঘটে পরবর্তীতে কি ব্যবস্থা নেওয়া হবে তখনই এই বিষয়টি সম্পর্কে আপনাদের জানানো হবে। আঠাশ আগস্ট বিকাল তিনটার দিকে মিয়ানমার থেকে নিক্ষেপ করা একটি মর্টার শেল অবিস্ফোরিত অবস্থায় ঘুমধুমের তুমুভ্রু উত্তর মসজিদের কাছে পড়া। এরপর গত তিন সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টায় মিয়ানমারের যুদ্ধবিমান থেকে ছোড়া দুটি গোলা পড়ে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম এলাকায়। শুক্রবার বিকালে সীমান্তে ঘেঁষা মিয়ানমার ভূখণ্ডে গোলাগুলি হয়। সেখান থেকে ছোড়া গুলি তুমুভ্রু এলাকায় এসে পড়ে। এতে হতাহতের ঘটনা না ঘটলেও এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে।